আজকের একটা প্রশ্ন করি, বলো দেখি কেমন পারো, কমন সেন্স কেমন আছে। এমনি সময় যে যাই বলুক আমরা বলতে পারি কি বললে শুনতে পাইনি, আর একবার বলো, হ্যাঁ এরকম করে তো বলে দিই, কি আবার বলো, হ্যাঁ না? তাই এমন একটা ক্ষেত্রে আছে যেখানে ওরকম বলা যাবে না, কি বললে বা কি বললেন আর একবার বলো, ওসব হবে না। কোন ক্ষেত্রে বলো দেখি দেখি। একবার শুনতে হবে, সেটাই রিপিট করতে হবে, দ্বিতীয়বার বলা যাবে না যে আমি শুনতে পাইনি। সচরাচর বলে না যে আমি শুনতে পাইনি আর একবার বলো। কোন ক্ষেত্রে
কোন
বলো, ভাবো।
ইংলিশে? ইংলিশ।
ইংলিশ, বাংলা, হিন্দি, উর্দু যা পারবে তাই বলো।
হ্যাঁ।
হ্যাঁ না, বলছি কোন ক্ষেত্রে বলা যাবে না ওরকম।
কোন ক্ষেত্রে বলা যাবে?
পারবে? ধরো পুজোর সময় অঞ্জলি দিচ্ছ, বামুন একবার করে বলে গেল, তখন আর বলতে পারবে যে আর একবার বল? কেউ বলে?
না, বলে না।
আবার ধরো বিয়ের সময় মন্ত্র বলছে, একবার বলা হয়ে গেছে, তুমি ঠিকঠাক শুনতে পাও না, তখনও বলতে পারবে না যে আর একবার বলো, কি জ্বালা।
হয় না, ওটা হয় না।
হ্যাঁ না, ভুল শুনলে ভুলই বলে যেতে হবে, মনে মনে বলো, জোরে বলো, রিপিট করা যাবে না। এটা একটু মনে হলো।